আমরা অনেক সময় অনেক কিছুই লক্ষ্য করেও করি না। আমি অনেক দেখেছি, যেমন অনেক দোকানে আছে কোনো ভদ্রমহিলা যেমন কিনতে পারছে না, হয়তো ২-১০০ টাকার জন্য। হয়তো কেউ না কেউ তাকে সহযোগিতা করে খুব সম্মান দিয়ে তাকে টাকাটা দিয়ে পরিশোধ করে দিচ্ছে। কারণ একজন ভদ্রমহিলা দেখলে বোঝা যায় যে সে কারো কাছে চাইতেও পারে না এবং ওই ২০০-৫০০ টাকার জন্য সে হয়তো তার কিছুটা বাজার করতে পারছে না এবং সেলসম্যান এমনই হয়তো অপদার্থের আচরণ করছে। আছে না এরকম? যেমন অন্যের সম্মান বুঝে না, সবার সামনে সম্মানহানি করে। হ্যাঁ, তার কারণ তাদের মানে নিজেদের শিক্ষা নেই, নিজের কোনো মান সম্মান নেই। এর জন্যই সে কাস্টমারকে ওভাবে অপমান করে যেমন দিচ্ছে না। তখন আসলে কি করা উচিত জানেন আমাদের? তখন আমাদের কাছে বেশি টাকা থাকলে তাকে সহযোগিতা করা উচিত। যেমন তার সেই জিনিসগুলো সে নিতে পারছে না, কারো কাছে বলতেও পারছে না এবং তার দরকার, হয়তো বাসায় গিয়ে সে রান্না করবে। এরকম হলে আমরা তাকে ২, ৪, ৳৫০০ দিয়ে সহযোগিতা করতেই পারি। এটা কিন্তু আমাদের বিরাট একটা মানবিকতার পরিচয় হবে। এরকম যদি কাউকে দেখেন, তার প্রচুর সম্মান দিয়ে তাকে আমরা চেষ্টা করব যে তাকে ওই টাকাটা পরিশোধ করে সেলসম্যানকে দেওয়ার জন্য, যে না, ওনার জিনিসগুলো দিয়ে দেন। হয়তো আপনার কাছে নিতে পারছে না, সে আরেকদিন হয়তো আপনার কাছে আসবে বেশি বাজারের জন্য। তখন সে অবশ্যই সে হয়তো বেশি টাকা নিয়ে আসবে। তখন আপনি অনেক একটা বড় কাস্টমার পেয়ে যাবেন। তো এরকম যদি আমরা দেখি, যেমন এই ধরনের ভদ্রমহিলা বা ভদ্রলোককে আমরা যেন কিছু টাকা দিয়ে তাকে সেলসম্যানকে দিয়ে তার বাজারগুলো তাকে দিয়ে দেই সসম্মানের সাথে এবং তাকে খুব সসম্মানের সাথে দিতে হবে। যেন সে একটু বুঝতে না পারে যে তাকে সে সহযোগিতা পাচ্ছে। আর আপনি সাহায্য করছেন এটাও তাকে বুঝতে দিবেন না একেবারে গর্বের সাথে। হ্যাঁ? কখনোই না। এটা আল্লাহর কাছে ভালো থাকবেন এবং একটা ফ্যামিলি ভালো থাকল। হ্যাঁ, অনেক, অনেক দোয়া রইল সবার জন্য। ধন্যবাদ।